নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা জানো হাশরের মাঠে এই লোকটা সবচাইতে বেশি গরিব, যে ভুরি ভুরি আমল নিল কিন্তু জান্নাতে যাইতে পারল না। আমলনামা শূন্য হইয়া গুনার ভারিত্ব নিয়ে সে কবরে চলে গেল, সে ধ্বংস হয়ে গেল। তোমরা কি জানো কিয়ামতের ময়দানে ধনী কোন ব্যক্তি? আল্লাহর নবী ডাক দেয়া বললেন এই কথা। সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে। আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে ওই লোকটাই ধনী হবে। আহা, সে আমল নিয়ে কবরে যাওয়ার পরে সে কবর থেকে উঠে হাশরের মাঠে দাঁড়ায় দেখবে উহুদ পরিমাণ নেকি তার আমলনামায় জমা। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে বলবে, রব, এত আমল তো আমি করি নাই আল্লাহ, এত আমল কোথা থেকে আল্লাহ আসলো? আল্লাহ ডাক দিবে, বান্দা, তুমি আমল করেন যা নিয়ে আসছো, কিন্তু তোমার আত্মীয় স্বজন, তোমার প্রিয়জন, শুভাকাঙ্ক্ষীরা তোমার জন্য দোয়া করছিল। এই দোয়ার ফসলগুলি আমি বহুগুণে বাড়াইয়া আজকে উহুদ পরিমাণে বাড়াই দিয়েছি। এটার নাম ইসালে সওয়াব, ইসালে সওয়াব, ইসালে সওয়াব।